জাযাকাল্লাহু খাইরান আহসানাহু ওয়াল জাযা। একটা বিশেষ সমস্যার জন্য বারবার লাইভটি কেটে কেটে দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনারা যারা আমাদের নাম্বার নিয়েছেন, আমার নাম্বার নিয়েছেন, তারা প্লিজ কল দিবেন না। হ্যাঁ, কল দেওয়ার কারণে লাইভ থেকে চলে যেতে হচ্ছে, আপনারা কল দিবেন না। কল না দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন ইনশাআল্লাহ। লাইভটা বারবার কেটে গিয়েছিল প্রথমে টেকনিক্যাল সমস্যার জন্য, জনিত সমস্যার জন্য, তারপর আপনারা কল দিচ্ছেন, অর্থাৎ আপনাদেরকে লাইভে নাম্বার বলে দেওয়া হচ্ছে, আপনারা সাথে সাথে কল দিচ্ছেন, এটা কল দিবেন না। দেখছেন আপনারা দেখছেন যে আমি লাইভে আছি, তো লাইভে থাকা অবস্থা আপনারা কল না দেওয়া হচ্ছে সবচেয়ে উত্তম। এখন আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা যারা রুকিয়া শারিয়া করতে চাচ্ছেন, আপনারা বিশ্বস্ত কোনো স্থান পাচ্ছেন না, অথবা অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক চিকিৎসা করেছেন, ভালো হচ্ছে না, অনেক হুজুরের কাছে গিয়েছেন, সমস্যা সমাধান হচ্ছে না, আপনারা আল্লাহ তাআলার উপর ভরসা করে এবং এই চিকিৎসার প্রতি বিশ্বাস রেখে, ইমানকে মজবুত রেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে সময় দিব এবং আমাদের সর্বোচ্চ দ্বারা চেষ্টা করব। তবে অনেকে প্রশ্ন করে থাকেন যে যেই হুজুরের কাছে, যেই কবিরাজের কাছে গিয়ে থাকি, সবাই আমাদেরকে 5 মিনিট, 7 মিনিট বা 10 মিনিট সময় দেয়, বেশি দিতে চায় না। আলহামদুলিল্লাহ আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা পেশেন্টদেরকে সর্বোচ্চ সময় দিয়ে থাকি। গতকালকে যেই পেশেন্টদের কাছে গিয়েছিলাম, আমি তাকে মূলত তার সমস্যার জন্য, তার সমস্যাটুকু জানার জন্য প্রায় 1.5 ঘন্টা সময় দিয়েছি। তো 1.5 ঘন্টা সময়ের মধ্যে তাকে দিয়েছিলাম অর্ধেক সময়, বাকি অর্ধেক কথাবার্তা বা আনুষঙ্গিক কাজে সময় গিয়েছে। তো তারপরও কিছু কাজ বাকি ছিল, সেগুলো তাকে সেই দিনই বোনকে পরবর্তীতে অন্যদিন হয়তো বলে দিব ইনশাআল্লাহ। তিনি তার নাম্বার দিয়ে দিয়েছিলেন। তো অনেকে আবার মেসেজ করেন যে আপনারা অনেক ফি নেন। না, আমরা তেমন ফি নেই না বললেই চলে। শুধু ডায়াগনোসিস করার সময় 500 টাকা নেওয়া হয়, আপনাদেরকে জানিয়ে রাখি। এখন কারো যদি সামর্থ্য না থাকে, অর্থাৎ তিনি দিতে অক্ষম, তার কোনো সামর্থ্য নাই বা তার কোনো ইনকাম সোর্স নাই, তিনি চিকিৎসা করতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে তাকে বলে থাকি যে আপনার সামর্থ্য কতটুকু, যতটুকু সামর্থ্য আপনি ততটুকু পেমেন্ট করেন। এটা হচ্ছে বিষয়।
তো আপনাদের যাদের রুকিয়া চিকিৎসা নিয়ে একটা পয়সার অর্থের খরচের বিষয়ে অনেক ভয়ে থাকেন যে চিকিৎসা করতে চাই, রাখি তো অনেক টাকা চার্জ করে, রাখি তো অনেক টাকা চার্জ করে, তখন আমি শুনে কথাগুলো শুনে হাসি, মুচকি হাসি। তো তখন আমি তাদেরকে বলি বা যারা বলে তাদেরকে জানিয়ে দিই যে আপনারা নির্দ্বিধায় আমার কাছে আসুন বা আমার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনার পয়সা কম খরচ হবে এবং কম পয়সায় চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ, বা সবচেয়ে ভালো চিকিৎসাটা নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং কোরআন সুন্নাহ মোতাবেক চিকিৎসা, এখানে কুফুরি কোনো চিকিৎসা হয় না, শিরকি কোনো চিকিৎসা হয় না, নিষিদ্ধ কোনো পদ্ধতিতে চিকিৎসা হয় না, সম্পূর্ণ বৈধ পদ্ধতি। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আপনাদের যারা এই সমস্যা আছেন তাদের কাছে চ্যানেলটি ভিডিওগুলো শেয়ার করে দিন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এটা হচ্ছে মূল বিষয়। রুকিয়াতে আমরা প্রথমেই আপনাকে বলিয়ে দিই 500 টাকা, এটা হচ্ছে ডায়াগনোসিস ফি। কিন্তু দেখা যাচ্ছে অনেক দিনই ভাই বোনকে দেখার জন্য যখন বাসায় যাই তখন তারা অনেক সম্মানই করেন, অর্থাৎ অনেক অনেক পয়সা, অনেক অর্থ সম্মানই করেন আলহামদুলিল্লাহ। তো তাদের কাছে কিন্তু চাওয়া হয় না যে আপনি অমুক অত টাকা দেন, অত টাকা দেন। তাদেরকে বলা হয় বা তাকে বলা হয় যে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দেন। তো তিনি তার সর্বোচ্চ সামর্থ্য দেন। হ্যাঁ, এমনও পেশেন্ট আমার আছে, এমনও পেশেন্ট আছে আমার, যার কাছে গিয়েছি, যার চিকিৎসা করতে গিয়েছি, তিনি আমার পোশাক, মানে আমার পোশাক, খাবার সহকারে সব কিছু দিয়েছেন, অর্থাৎ আমাকে খাবার খাইয়েছেন, আলহামদুলিল্লাহ। তারপর তিনি আমাকে পোশাক, মানে অর্থাৎ আমার জামা কাপড়ের স্যুট, কিছু কাপড় চোপড় কিনে দিয়েছেন, এমনও, এবং তিনি হাদিয়াও করেছেন আলহামদুলিল্লাহ। তো এমনও পেশেন্ট আছে। তো ওনাদের কাছে কিন্তু চাওয়া হয় না যে আপনি আমাকে এত টাকা দেন, এত টাকা দেন। ওনারা কিন্তু যা কিছু দিচ্ছে তা কিন্তু নিজ ইচ্ছায়, সৎ ইচ্ছায়, মন থেকে ভালোবেসে দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে হুজুরের কাছে গিয়েছি যে হুজুর যার কাছে কোনো তাবিজের কোনো কাজ নেই, যার কাছে তাবিজের মধ্যে কোনো চিকিৎসা নেই, যিনি একদম কোরআন এবং সুন্নাহ মোতাবেক চিকিৎসাটা করেন আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টা যখন বুঝতে পারি তখন খুবই ভালো লাগে যে মানুষ সঠিক পথে আসতে চাচ্ছে বা ভুল পথে ছিল এখন অনুতপ্ত হচ্ছে। এটা হচ্ছে মূল বিষয়। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা জায়গা জমিন সমস্যায় যুক্ত আছি, তো এখন এই সমস্যার জন্য কোনো ইয়ে আছে কিনা, তদবির আছে কিনা। দেখুন, সমস্যা আমরা চিকিৎসা করি ব্যক্তির, তো ব্যক্তির লক্ষণের উপর বিশেষ করে। এখন চিকিৎসা তো আমরা কিন্তু সম্পদের করি না, হ্যাঁ, সম্পদ পাওয়ার জন্য চিকিৎসা করি না। হয়তোবা আপনার রুকিয়া করা হয় যদি কোনো ব্যক্তির কোনো সমস্যা থাকে, এমন কোনো সমস্যা যেটা প্যারানর্মাল জনিত সমস্যা, যদি তার মধ্যে হাসাদ থাকে, তার মধ্যে ওয়াসওয়াসা থাকে, তাহলে তার জন্য তাকে চিকিৎসা করতে হবে। এখন লক্ষণ উপর বিশেষ করে, মুখস্থ কোনো কিছু বলা যাবে না। আরেকজন আমাকে কোশ্চেন করেছেন, সেই কোশ্চেনটা শুনে আমি খুবই হাসতেছি, এখন আমার হাসি পাচ্ছে। সেটা হচ্ছে তাদের সংসার হয়েছে, তারা বিবাহ করেছেন, তাদের সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ। তাদের সন্তান আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছেন, যথেষ্ট বড় হয়েছেন, ছেলে মেয়ে উপযুক্ত হয়েছেন, অর্থাৎ মেয়ে বিবাহ উপযুক্ত হয়েছেন। তো ওই ভাই কি করছেন, তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছেন, অর্থাৎ তাদের তালাক হয়ে গিয়েছে। তো এখন ওই ভাই বিদেশে থাকেন, অর্থাৎ উনি বাহিরে থাকেন। বাইরে থাকা অবস্থায় উনি আমাকে মেসেজ করেছেন, আমাকে বলেছেন যে হুজুর, যত টাকা লাগে আপনাকে আমি দিব, কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাই যে আমার স্ত্রীকে আমি চাই, আমার স্ত্রীকে যেভাবে হোক আপনি এনে দেন। তো তখন ওনার এই কোশ্চেন শুনে আমি একটু হাসছি কতক্ষণ। হাসার পর তখন ওনাকে বললাম যে দেখেন, আমার মধ্যে এমন কোনো শক্তি নেই যে তাকে, আপনার স্ত্রীকে আমি এখানে নিয়ে আসবো, বা আপনার স্ত্রী আসবে কিনা এমন কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না, এমন কোনো নিশ্চিত কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। কারণ আমি হচ্ছি অ্যাজ এ মুসলিম, আমি হচ্ছি আল্লাহর বান্দা, আমি হচ্ছি মানুষ, আমি হচ্ছি মানুষ। গায়েবের খবর বলতে পারবে একমাত্র আল্লাহ তাআলা, তিনি একমাত্র গায়েবের খবর বলতে পারবেন এবং তিনি নিশ্চিত করে কোনো কথা বলতে পারবেন। নিশ্চিত করে কোনো কথা কোনো বান্দার হাতে সেই ক্ষমতা নেই। তবে আল্লাহর বান্দাদের মধ্যে কোনো কোনো বান্দা যারা মুখলেস, মুত্তাকি, ফরহেজগার, তাদের মধ্যে আল্লাহ কিছু রুহানি শক্তি দিয়ে থাকেন। তারা অনেক কিছু স্বপ্নে অনেক কিছু দেখেন, তাদের স্বপ্ন অনেক সময় সত্য হয়ে থাকে, অনেক অনেক কিছু তারা চোখ বন্ধ করে দেখতে পান, তাদের ওই জিনিসটা সত্য হয়ে থাকে, সেটা রুহানি শক্তির মাধ্যমে। কিন্তু আম সাধারণ সবার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়, এটা খেয়াল রাখতে হবে। তো ওই ভাইকে আমি সান্ত্বনামূলক কথাই বলেছি। আমি বলেছি যে আপনার যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটির বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবং যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন 01759210212, যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন অর্থাৎ কথা বলতে চাচ্ছেন, আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটা হচ্ছে 01759210212। আমাদের এই নাম্বারে সকাল 8:30 থেকে রাত্র 9:30 পর্যন্ত, এর মধ্যে আপনারা নমাজের ওয়াক্ত ছাড়া, অর্থাৎ সলাতের ফরজ সলাতের ওয়াক্ত ছাড়া, ফরজ সলাতে যখন যেই সময় জামাত শুরু হয় ওই সময় ছাড়া আপনারা এনি টাইম যে কোনো সময় ফোন দিতে পারেন ইনশাআল্লাহ। অর্থাৎ অথবা আপনারা কি করতে পারেন, অথবা আপনারা মেসেজ করতে পারেন। এ হচ্ছে বিষয়। যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন আপনারা প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে আপনারা আপনাদের পরবর্তী লাইভ সেশন বা পরবর্তী সমস্যা সমাধানটুকু, প্রশ্নের উত্তরটুকু আমাদের চ্যানেল থেকে পেয়ে যান। এছাড়াও যারা দিনী ভাই আছেন, বিভিন্ন সমস্যায় যুক্ত আছেন, তারা শারীরিক সমস্যায় যুক্ত আছেন, তারা মানসিক সমস্যায় যুক্ত আছেন, যারা পারিবারিক সমস্যায় যুক্ত আছেন, যারা বিবাহ বন্ধনের সমস্যা যুক্ত আছেন, বিচ্ছেদের সমস্যা যুক্ত আছেন, যারা তাদের বিবাহ হচ্ছে না, তারাও যারা যুক্ত আছেন এরকম এই সমস্যায়, বা যাদের সন্তান হচ্ছে না, স্পেশালি যাদের সন্তান হচ্ছে না, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা সর্বোচ্চ সময় দিব, আপনাদের সাথে সর্বোচ্চ কাউন্সেলিং করব, সর্বোচ্চ সময় দিব, আপনাদের কথা বুঝবো এবং সেই অনুযায়ী কোরআন মোতাবেক, সুন্নাহ মোতাবেক আপনাদেরকে চিকিৎসা গাইডলাইন দেবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আরেকটি কথা মনে পড়ে গেছে, বা ভেবেছিলাম যে লাইভ সেশন এখানে রেখে দিব, কিন্তু দেখা যাচ্ছে আর কিছু প্রশ্নের উত্তর বাকি রয়েছে। তো ওই দিনই বাইকে আমি বলেছি যে আপনাকে কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করতে হবে। আমি এজ এ একজন রাকি হিসাবে আপনাকে আমি গাইডলাইন দিতে পারি, পদ্ধতি বলে দিতে পারি, কিন্তু আপনি বাকি কাজগুলো আপনাকে করতে হবে। আপনাকে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনাকে জিকির আজকার করতে হবে, আপনাকে গান শোনা যাবে না, আপনাকে নাটক দেখা যাবে না, আপনি ছবি দেখতে পারবেন না, কোনো সিনেমা দেখতে পারবেন না, অশ্লীল কোনো ভিডিও দেখতে পারবেন না। হ্যাঁ, আপনাকে তওবা করতে হবে, আপনাকে ইমানকে মজবুত রাখতে হবে, কোনো তাবিজ হাতে দেওয়া যাবে না, কুফরি শিরকি কোনো কথাবার্তা কাজের সাথে যুক্ত থাকা যাবে না, ইমান বিধ্বংসী কোনো কাজ করা যাবে না। স্পেশালি আপনাকে কি করতে হবে, আপনাকে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। পাশাপাশি আপনাকে আল্লাহর কাছে প্রত্যেক ফরজ সালাতের পর দোয়া করতে হবে, মনে মনে দোয়া করতে হবে, আল্লাহ আমার এই সমস্যা হয়ে গিয়েছে, আমি সমস্যা থেকে মুক্ত হতে চাচ্ছি, আমার এই সমস্যাটা আপনি সমাধান করে দিন। এটা হচ্ছে সবচেয়ে উত্তম, সর্বোত্তম। তারপর আপনাকে আপনাদের বিবাহ যে বিচ্ছেদের জন্য আপনাদেরকে চিকিৎসা করা হবে ইনশাআল্লাহ। তো তাকে এই কথা বলা হয়েছে, প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি হয়তো ভেবেছিলেন যে হয়তো তাকে আমি ওই জাদুকরের মতন মুখস্থ বলে দিব যে তার এই সমস্যা, তাকে গ্যারান্টি দিব। তিনি ভেবেছিলেন এটা, কিন্তু আমি বলছি যে না, এটা যদি আমি বলতে পারি তাহলে তো আমার ঈমান থাকবে না, আমি বেঈমান হয়ে যাব, মুরতাদ হয়ে যাব। অর্থাৎ গায়েবের কথা তো আমি বলতে পারি না, আল্লাহ সেই শক্তি আমাকে দেন না, আমি হচ্ছি আল্লাহর বান্দা, এটা আপনাকে বুঝতে হবে। আমি যে চিকিৎসা করে থাকি এটা সম্পূর্ণ কোরআন হাদিস অ্যাকসেপ্টেবল চিকিৎসা, মানে কোরআন হাদিস অ্যাকসেপ্ট করে চিকিৎসাটাকে, এটা হচ্ছে সুন্নতি নববী চিকিৎসা। এবং আপনাকে বিশ্বাস করতে হবে যে সুস্থতার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি কাউকে সুস্থতা নিয়ামতে ধন্য করতে চান তাহলে কেউ নেই তাকে অসুস্থ করার, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। এখন আসি, কিছু বোন আমাকে প্রায় মেসেজ করেন আমার আমাকে মেসেজ করেন যে এই জন্যই মেসেজ করেন যে আমাকে অনেক ছেলে দেখতে আসে, অনেক পাত্র পরিবার দেখতে আসে, কিন্তু বিবাহ হচ্ছে না। কেন জানি তাদের প্রতি আমার ঘৃণা চলে আসে, কেন জানি জিদ চলে আসে, কেন জানি তারা চলে যাচ্ছে, কেন জানি তাদের সাথে আর আগানো যাচ্ছে না। এটা হতে পারে, এটা লক্ষণে, আপনার এই কথার লক্ষণে মনে হতে পারে যে আপনারা হয়তো বিবাহ বিচ্ছেদ বা বিবাহতে যুক্ত না হন বা বিবাহতে যুক্ত না হতে পারেন, এই সমস্যা জাদুতে আক্রান্ত আছেন। অর্থাৎ বিবাহ কেন্দ্রিক যে জাদুগুলো আছে সেই জাদুতে আক্রান্ত আছেন। এখন তার জন্য আপনাকে একটা লং টাইম চিকিৎসা করতে হবে, অর্থাৎ 3 মাস হতে পারে বা 4 মাস হতে পারে, 6 মাস হতে পারে। অনেকে দেখা যাচ্ছে এই চিকিৎসাটা করতে গিয়ে লক্ষ্য সেট করে রাখতে পারে না, ঠিক রাখতে পারে না। অর্থাৎ তিনি চিকিৎসা করতে আছেন, তিনি আমার সাথে কাউন্সেলিং করতে বসছেন, বা তাকে আমি অনলাইন হোক বা অফলাইন হোক তিনি আমার সাথে পরামর্শ করেছেন, দেখা যাচ্ছে তিনি সেই পরামর্শ মোতাবেক চলছেন না, তিনি দেখা যাচ্ছে নামাজ পড়ছেন না, তিনি দেখা যাচ্ছে গান শুনছেন, তিনি দেখা যাচ্ছে কোনো ইবাদতের সাথে যুক্ত হচ্ছেন না। দিন শেষে তার কিন্তু রেজাল্ট কিন্তু শূন্য। আপনাকে বুঝতে হবে, আপনাকে এই রুকিয়ার রেজাল্টটা পেতে হলে আপনাকে সম্পূর্ণ আল্লাহমুখী হতে হবে। অর্থাৎ আল্লাহর সাথে আপনাকে কি করতে হবে, সম্পর্ক রাখতে হবে। আপনি যদি আপনার রবের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করেন, আপনার রবের সাথে যদি আপনার সম্পর্ক কি করেন, বিচ্ছিন্ন করেন, দূরত্ব করেন, তাহলে আল্লাহ আপনাকে কি করবে, আপনার জীবনটাকে সংকীর্ণ করে দিবে। আপনার জীবনটাকে কি করবে, সংকীর্ণ করে দিবে। আপনার জীবনের কাজগুলোকে ছোট করে দিবে এবং আপনার জীবনের সকল কাজগুলোকে কঠিন করে দিবে। অর্থাৎ আপনার জীবনে আপনি যেই কাজগুলো পেয়েছেন সেগুলো আপনার জন্য সহজ ছিল, কিন্তু আপনি আপনার আল্লাহর সাথে সম্পর্ক দূরে রাখার কারণে, সম্পর্ক বিচ্ছিন্ন রাখার কারণে আপনার জীবনের যে কাজগুলো আছে সেগুলো আপনার জন্য কি হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। এটা বুঝতে হবে। তারপর আরেকটি সমস্যা বলছি, সেটা হচ্ছে অনেকেই ফেসবুক যারা ইউজ করেন, ফেসবুক যারা চালান, তারা দেখা যাচ্ছে প্রতিনিয়ত সে রেস্টুরেন্টে গিয়ে খেতে বসছে, সেখানে একটা ছবি পোস্ট করে দিয়েছে। সে নতুন একটা জব পেয়েছে, সেখানে সে পোস্ট করে দিয়ে বসেছে। সে নতুন একটা ঘড়ি কিনেছে, সেটাও সে পোস্ট করে দিয়েছে। সে কোথায় গিয়েছে, কার সাথে গিয়েছে, কিভাবে গিয়েছে, কিভাবে হাঁটছে, এই সব কিছু তার বিভিন্ন স্টাইল, বিভিন্ন ভঙ্গিমা, বিভিন্ন পোজের ছবিগুলো কি করছে, ফেসবুকে পোস্ট করে দিচ্ছে। তো আলটিমেটলি দিন শেষে কি হচ্ছে, তারই কিন্তু ক্ষতি হচ্ছে। সে কিন্তু প্রশংসা পাওয়ার জন্য সে কিন্তু কি হচ্ছে, ফেসবুকে পোস্ট করছে, কিন্তু এই প্রশংসা পাওয়া তার জন্য যেন বিশাল বড় ক্ষতির বয়ে আনছে, সেটা কিন্তু সে বুঝতে পারছে না। অর্থাৎ সে কিন্তু আস্তে আস্তে বদনজরে আক্রান্ত হয়ে যাচ্ছে এবং বদনজরটা এমন হচ্ছে, এমনভাবে গেড়ে গিয়েছে, সেটা আস্তে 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 জাদুর দিকে চলে গিয়েছে। অর্থাৎ কেউ যদি বদনজর আক্রান্ত হয়, সেটা যদি গেড়ে যায়, সেটা যদি চিকিৎসা না করে, তাহলে তার এই সমস্যাটা অন্য সমস্যায় রূপান্তরিত হয়ে যায়, অন্য সমস্যায় রূপান্তরিত হয়ে যায়। এটা যদি আপনাকে যদি বলি উদাহরণ দিয়ে, মনে করেন কেউ একজন চাকরি নিয়েছে, সে ফেসবুকে পোস্ট করছে যে আমি চাকরি পেয়েছি, সে একটা পোস্ট করেছে, তার ব্যাকগ্রাউন্ডে সে ওই স্থানটাকে, ওই চাকরির স্থানটাকে সে ইঙ্গিত করে পোস্ট করেছে। তখন দেখা যাচ্ছে কমেন্টে তাকে অনেক কমেন্ট করা হয়েছে। তো যারা কমেন্ট করেছে তাদের মধ্যে থেকে হয়তো অনেকেই তার ভালো চাচ্ছে না বা তারা হিংসা করছে মনে মনে। এই যে হিংসা, এটা কিন্তু তার ধ্বংসের কারণ হচ্ছে। অর্থাৎ সে কিন্তু একসময় দেখা যাচ্ছে ওই চাকরিতেই আর যুক্ত থাকতে পারছে না। অর্থাৎ 6 থেকে 8 মাস করার পর দেখা যাচ্ছে তার কাছে খুব খারাপ লাগতেছে, অস্বস্তি বোধ আসতেছে, অর্থাৎ চাকরিটা ছেড়ে দিয়ে সে একা একা থাকতে মন চাচ্ছে। এই যে সমস্যাগুলো, এটা সমস্যার মূল কারণ কিন্তু ব্যক্তি নিজেই, ভিকটিম পেশেন্ট নিজেই। অর্থাৎ তার কারণে কিন্তু তার এই সমস্যাটা তার কাছে এসেছে। সে যদি তার বিষয়গুলো, তার সুখের গল্পটাকে যদি সবার কাছে শেয়ার না করে, তাহলে দেখা যাচ্ছে সে দিন শেষে আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আল্লাহ তাকে রাখবে। কিন্তু সে যখন তার সুখের গল্পটা অন্যের কাছে শেয়ার করবে, তখন মানুষদের মধ্যে কিছু মানুষ থাকে একটু তারা চায় যে অন্য মানুষ উন্নত হতে না পারুক বা অন্য মানুষ উন্নতি চায় না। তো তখন কিন্তু তার ওই এই যে চায় না, সেটা কিন্তু সে মনে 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 রাখে, মনে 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 বলে, কিন্তু মুখে মুখে বলে না। এই যে মনে মনে বলে, এটাই কিন্তু তাকে কি করে আস্তে আস্তে কুড়িয়ে খায়, পুড়িয়ে তার ভিতরগত অবস্থা কি করে পুড়িয়ে দেয়। এটা হচ্ছে মূল বিষয়। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে যারা যুক্ত আছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনাদের একটা সাবস্ক্রাইবেই আমাদের জন্য অনেক দামি সম্পদ, অনেক অমূল্য, অনেক দামি সম্পদ, অনেক মূল্যবান সম্পদ। অর্থাৎ এই সাবস্ক্রাইবের কারণে চ্যানেলটা আমাদের অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, অনেক মানুষ ভিডিওগুলো দেখবে এবং তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। অনেকেই জানতে চেয়েছেন যে আমরা কি নিয়ে চিকিৎসা করি। আমরা যাদুর সমস্যা নিয়ে চিকিৎসা করি, জিনের সমস্যা নিয়ে চিকিৎসা করি, নজরের সমস্যা নিয়ে চিকিৎসা করি, ওয়াসওয়াসার সমস্যা নিয়ে চিকিৎসা করি, বদনজরের জিনের অনেক প্রভাব আছে, বিশেষত জাদুর অনেক ক্যাটাগরি আছে। এবং আমাদের সমাজে কমন জাদু হচ্ছে বিবাহ বিচ্ছেদের জাদু, এটা হচ্ছে কমন। আমাদের সমাজে কমন সমস্যা হচ্ছে বদনজর। আমাদের সমাজে কমন সমস্যা হচ্ছে রিজিক বন্ধের জাদু। আমাদের সমাজে কমন সমস্যা হচ্ছে ওয়াসওয়াসা, অর্থাৎ আমি এমনও লোককে দেখেছি যে তিনি 4 রাকাত বিশিষ্ট নামাজকে 2 মিনিটে শেষ করে দিয়েছেন। অর্থাৎ তার রুকু, তার সিজদা এত দ্রুত যে সে কিভাবে কি বলছে সে নিজেও জানছে না। আবার আমি এমনও অনেককে দেখেছি যারা যখন সলাতের নিয়ত বেঁধেছে, তখন সে সলাত অবস্থায়, নিয়ত বাঁধা অবস্থায় সে এইভাবে তাকাচ্ছে, এইভাবে সে তাকাচ্ছে। তো তখন ওই তাদেরকে দেখে আমি একটু মুচকি হাসছি যে সে কীভাবে নামাজ পড়ছে। তো এটা হচ্ছে ওয়াসওয়াসার লক্ষণ। তারপর অনেকে দেখা যাচ্ছে অনেক রাগান্বিত হচ্ছে, গালমন্দ করছে, অনেকে দেখা যাচ্ছে ইবাদত করতে চাচ্ছে না। তো এটাও কিন্তু মূলত ওয়াসওয়াসার লক্ষণ। অর্থাৎ কেউ যদি ওয়াসওয়াসে আক্রান্ত থাকে সে কিন্তু তার ভালো কাজগুলো তার জন্য সহনীয় হবে না। অর্থাৎ সে যত ভালো কাজই হোক না কেন, সে যখন ওয়াসওয়াসে আক্রান্ত থাকবে তখন তার কাছে খুবই খারাপ লাগবে। সে চাবে না যে একটু বসে আমি আরেক পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করি, সে চাবে না যে আমি আরেকটু সেজদা লম্বা করি, সে চাবে না যে আরেকটু সলাতকে দীর্ঘায়িত করি, সে চাবে না যে একটু কোরআনের সলাতে যে তেলাওয়াতকে কি করি, আর একটু সময় নিয়ে তেলাওয়াত করি, আর একটু সময় দিই। তো কারা চায় না? মূলত যারা ওয়াসওয়াসে আক্রান্ত আছে, যারা ওয়াসওয়াসে আক্রান্ত আছে তারা কিন্তু এগুলো চায় না। এবং বদনজরের অনেক কমন সমস্যা হচ্ছে অনেক দিনই ভাই এবং বোনের হঠাৎই এই মুখে কি হয়, মুখের যে লাবণ্য, সেই লাবণ্যটা নষ্ট হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে বদনজর। হ্যাঁ, বদনজর। আবার অনেকে দেখা যাচ্ছে এই মুখ ভেঙে যায়, এটা হচ্ছে বদনজর যখন গেড়ে যায়, গাড়িয়ে যায়, তারপরে যখন ব্যক্তি জাদুতে আক্রান্ত হয়, ভয়ঙ্কর জাদুতে যখন জাদুরা তার গেড়ে যায়, ও দীর্ঘদিনের জাদু, তখন এই জাদুর কারণে, জাদুর প্রভাবে কি হয়, তার কি হচ্ছে, তার এই মুখমণ্ডল কি হচ্ছে, এই মুখমণ্ডল কি হচ্ছে, ভেঙে যাচ্ছে। তো এটা কমন একটা সমস্যা আমাদের সমাজে। বিশেষত পুরুষদের ক্ষেত্রে বলি, অনেক পুরুষ যখন এই সমস্যা যুক্ত হয় তাদের মুখমণ্ডল ভেঙে যায়। কেউ বলে যে ও গাঁজা খেয়েছে, হ্যাঁ, কেউ বলে যে ও ও মাস্টারবেশন করে, তাই তার মুখের যে লাবণ্য, মুখের মাংস চলে গিয়েছে, মুখ ভিতরে চলে গিয়েছে, অর্থাৎ গ্রামের ভাষায় যেটাকে বলা হয় যে ওর চাবা ভেঙে গিয়েছে, ওকে অসুন্দর লাগছে। এটার মূল সমস্যা হচ্ছে জাদুর প্রভাব। কেউ যদি জাদুর প্রভাবে আক্রান্ত হয়ে যায়, অর্থাৎ আসক্তি জাদুতে, তাহলে সে কিন্তু খারাপ কাজের সাথে যুক্ত থাকবে, এটা মাস্ট। হয় সে বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য এগুলো সে খেতে চাবে, অথবা সে খারাপ কাজের সাথে যুক্ত থাকবে, অর্থাৎ সে হয়তো জিনা করার প্রতি তার আগ্রহ বেড়ে যাবে, অথবা সে হস্তমৈথুন করার জন্য তার আগ্রহ বেড়ে যাবে। তো এই যে এই সমস্যাগুলোর কারণে কিন্তু তার কি হচ্ছে, তার শারীরিক যে সৌন্দর্য, শারীরিক যে তার লাবণ্য, সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে বিষয়। তো যাদের এই সমস্যা তাদেরকে দুইটা কথা বলবো। একটা হচ্ছে আপনারা ভালো খাবার খাবেন এবং রুকিয়া সারিয়া করবেন। তবে সবচেয়ে উত্তম হচ্ছে আপনারা ভালো খাবার, রুকিয়া সারিয়া এবং ডক্টর দেখাবেন। আপনি যেই সমস্যা আছেন ওই বিষয়ে ওই সমস্যায় যে সবচেয়ে স্পেশালিস্ট, হতে পারে সে পুষ্টিবিদ, হতে পারে সে অন্য কোনো বিষয়ে স্পেশালিস্ট, তো তার কাছে আপনি কিন্তু ওই বিষয়গুলো নিয়ে যাবেন, তার সাথে কথা বলবেন, সে যেভাবে বলে সেভাবেও করবেন। পাশাপাশি রাকির কাছে গিয়ে রকিয়া করবেন, অথবা আপনি নিজে নিজে রকিয়া করবেন। রকিয়া নিজে নিজে না করতে পারলে তাহলে যে রাকির কাছ থেকে জেনে নেবেন। পাশাপাশি আপনাকে কি করতে হবে, সাপ্লিমেন্ট খেতে হবে। এমন সাপ্লিমেন্ট যেগুলো খেলে আপনার কি হবে, শারীরিক সমস্যাটা কি করবে, রিকভার করবে। শারীরিক সমস্যাটা কি করবে, রিকভার করবে। এটা হচ্ছে মূল বিষয়। আলহামদুলিল্লাহ অনেক দিনই ভাই বোন যারা দেশের বাইরে থেকে দেখছেন, তাদেরকে জাযাকাল্লাহু খাইরান আহসানাহু ওয়াল জাযা। আমার কাছে বিষয়টা জেনে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখন মূল বিষয় হচ্ছে আপনারা যদি বাইরে থেকে চিকিৎসা করতে চান তাহলেও আপনাদেরকে সমস্যা নেই, আপনারা শুধু ডায়াগনোসিস করে আপনারা নিজে নিজে চিকিৎসা করতে পারবেন। চিকিৎসা কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। ডায়াগনোসিসের জন্য আপনাদের পেমেন্ট করতে হবে, অর্থাৎ ডায়াগনোসিসের জন্য আপনারা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে ডায়াগনোসিস করবেন। ডায়াগনোসিস করার পর পরবর্তীতে আপনাদেরকে বলে দেবো যে কীভাবে চিকিৎসা করতে হবে, আপনারা সেভাবে চিকিৎসা করবেন। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এবং যারা যারা দেশের মধ্যে বিভিন্ন শহরে, বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে আছেন, দূরত্ব অঞ্চলে আছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি সম্ভব হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে সিরিয়াল ধরে আপনারা আসবেন। আর আপনার যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস পাঠাবেন আমাদের এই নাম্বারে 01759210212, এই নাম্বারে আপনারা কি করবেন, মেসেজ করবেন। মেসেজ করে আপনাদের সমস্যাগুলো জানাবেন। এক ভাই জানতে চেয়েছেন যে হুজুর আপনারা রুকিয়ার জন্য কি কি সাপ্লিমেন্টগুলো দিয়ে থাকেন। আমরা যেগুলো দিয়ে থাকি এগুলো সম্পূর্ণ হালাল এবং অথেন্টিক। হয়তো সব সাপ্লিমেন্টগুলো বলা সম্ভব না, যতটুকু সম্ভব আমাদের রুকিয়ার বিষয়গুলো যতটুকু বলা সম্ভব ততটুকু বলে ফেলি। বাকিগুলো কিছু জিনিস থাকে সেগুলো গোপন রাখি, হিডেন রাখি। এবং সব যত সাপ্লিমেন্ট আছে সবগুলো হালাল, অথেন্টিক এবং কোরআন এবং সুন্নাহ অনুমোদিত।
এবং এখানে কোনো প্রকার হারাম, কোনো প্রকার শিরিক, কোনো প্রকার কুফুর, কোনো প্রকার কোনো নিষিদ্ধ কোনো কিছুর কি নেই, সংমিশ্রণ নেই, এটা মনে রাখতে হবে। তার মধ্যে একটা হচ্ছে মধু, একটা হচ্ছে অলিভ অয়েল তেল, যেটা হচ্ছে এক্সট্রা ভার্জিন, আর একটা হচ্ছে আতর। এগুলো হচ্ছে মূল বিষয়। তারপরে পানি, রুকিয়ার পানি। আরেকটি বিষয় অনেকে জানতে চেয়েছেন যে আমরা যারা পিরিয়ডের অবস্থায় থাকি, অর্থাৎ মাসিক অবস্থায় থাকি, আমাদের যাদের পিরিয়ড চলমান আছে, তারা কিভাবে কি করব। আপনারা যারা পিরিয়ড আছেন, পিরিয়ডে যুক্ত আছেন, পিরিয়ডের সেশনে আছেন বা পিরিয়ড অবস্থায় আছেন, আপনাদের সময় চলছে, তো তারা অন্ততপক্ষে কিছু না করলে অন্ততপক্ষে আপনারা আমল করতে পারেন, অর্থাৎ সকাল সন্ধ্যার মাসনুন আমলগুলো করতে পারেন। এটা হচ্ছে আপনাদের জন্য সাজেস্ট। তারপর আপনারা সুস্থ হওয়ার পর পরবর্তীতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সময় দিব, আপনাদের সমস্যাটা জানবো, সমস্যা জানার পর আপনাকে কি করতে হবে ওটা আপনাদেরকে গাইডলাইন হিসেবে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আজকে ছিল এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজ করুন, তাহলে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আরেকটি বিষয় সেটা হচ্ছে অনেকেই আছেন বাচ্চাদেরকে তারা বাচ্চাদেরকে রুকিয়া করতে চান, আর বাচ্চাদের বাবুদের বিভিন্ন সমস্যা, শিশুদের বিভিন্ন সমস্যা তারা ভুগছেন, শিশু বিভিন্ন সমস্যা তারা কাতরাচ্ছে, তো তারাও আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ইনশাআল্লাহ। শিশুদের জন্য রুকিয়া আমরা করে থাকি। শিশুদের জন্য সবচেয়ে উত্তম হচ্ছে 7 দিনকার ডিটক্স। সেটা হচ্ছে 7 দিনকার ডিটক্স দেওয়ার পর আশা করা যায় ইনশাআল্লাহ তার সমস্যাগুলো আস্তে আস্তে কি হবে, রিকভার হবে ইনশাআল্লাহ। তো 27 মিনিট চলছে আমাদের লাইভ, কিছু কথা বলে লাইভের সমাপ্তি টানছি ইনশাআল্লাহ। এই লাইভের শেষে এখন বলতে চাচ্ছি, যাদের আপনাদের সামর্থ্য নেই, যাদের সামর্থ্য নেই মানে যাদের একেবারেই সামর্থ্য নেই তারাও যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যাদের সামর্থ্য আছে তারা তো অবশ্যই যোগাযোগ করবেন, আর যাদের যতটুকু সামর্থ্য আছে তারা ওই ততটুকু নিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন যে আপনি আমাকে মিথ্যা বলবেন, সত্য বলবেন, এটার মাপকাঠি কিন্তু আপনার উপরে বিশেষ করবে। আপনি আমাকে যেভাবে কথা বলবেন সেইভাবে অ্যান্সার কিন্তু আল্লাহ আপনাকে দিবেন, এটা মনে রাখবেন। সেই বিশ্বাস রেখে, সেই কথা মাথায় রেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ মিথ্যার আশ্রয় নিলে মিথ্যার কোনো জিনিস কি হয় না, ফলপ্রসূ হয় না। অর্থাৎ আপনি মিথ্যা বলে ফ্রিতে আপনি চিকিৎসা নিচ্ছেন, টাকা না দিয়ে বাঁচার জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে আপনি চিকিৎসা ঠিকই নিচ্ছেন, আপনি মিথ্যা কথা বলেন, আপনি চিকিৎসার ফলাফলটা পাচ্ছেন না। তো এটাকে আপনাকে একদম ইমান ঠিক রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, তাকওয়া এবং তাওয়াক্কুল আল্লাহর উপর রাখতে হবে, আমার উপরে না, আল্লাহর উপর রাখতে হবে। আল্লাহর উপর তাকওয়া এবং তাওয়াক্কুল রাখতে হবে। আমি হচ্ছি আপনাকে চিকিৎসার পথ বাতিয়ে দিব, আপনি চিকিৎসা করবেন। সেশনের যে ফি আছে তা আপনাকে দিতেই হবে। যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে সেখানে আপনার জন্য স্যাক্রিফাইস আছে, আপনার প্রতি ইনসাফ আছে। আমরা প্রত্যেকটা পেশেন্টের প্রতি ইনসাফ করি, ইনসাফ করে কাজ, ইনসাফ ভিত্তিক কাজ করি, ইনসাফ ছাড়া কোনো কাজ করে থাকি না। অনেকে হয়তো অনেক জায়গায় গিয়ে অনেক কবিরাজের কাছে গিয়ে অনেক রাকির কাছে গিয়ে ধরা খেয়েছেন, তাই বলে যে আমাদের কাছে এসে যেন ধরা খাবেন সেটা তেমন না। আপনাকে আগে আমাদের বিষয়ে জানতে হবে, বুঝতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে, ওপেন ডিসকাস করতে হবে। ডিসকাস করার পর আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। এখন সুস্থতার মালিক হচ্ছেন আল্লাহ। আপনি যদি প্রপার চিকিৎসাটা না করতে পারেন, আপনি যদি নিজেকে ইফোর্ট না দিতে পারেন, আপনাকে আমি বলে দিয়েছি আপনি দৈনিক 3 থেকে 4 পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করবেন, আপনি প্রতিদিন 1 ঘন্টা হলেও রুকিয়ার তেলাওয়াত শুনবেন। আপনি সেভাবে করলেন না। আপনি আপনাকে যেভাবে গোসল করে থাকার কথা বলা হয়েছে, গোসল করার কথা বলেছে, আপনি সেভাবে করলেন না, তাহলে কি হবে? তো এই ছিল আজকে আমাদের বিষয়। আপনারা যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, কষ্ট করে দেখেছেন, আপনাদের সবাইকে জাযাকাল্লাহু খাইরান, আহসানাহু ওয়াল জাযা। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আলিম ফিল কোরআনিল কারীম ওয়া নাফানা ওয়া ইয়্যাকুম বিযিকরিল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।